রেলের কোয়াটার দখল করে বনগাঁ জেলা বিজেপির কার্যালয়, অভিযোগের সূত্র ধরে ফের মুখোমুখি তৃণমূল ও বিজেপি।
গাইঘাটা থানার ঠাকুরনগর স্টেশন সংলগ্ন এলাকায় রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, পূর্ব রেলের সরকারি কোয়ার্টার দখল করে বিজেপি জেলা কার্যালয় হিসাবে ব্যবহার করছে বনগাঁ সাংগঠনিক জেলা নেতৃত্ব। এই অভিযোগের সূত্র ধরে ফের মুখোমুখি তৃণমূল কংগ্রেস ও বিজেপি। তৃণমূলের দাবি, ঠাকুরনগর স্টেশন থেকে অল্প দূরত্বেই অবস্থিত বনগাঁ জোনের 7 CDP নম্বরের একটি রেল কোয়ার্টার কিছুদিন ধরেই বিজেপির পতাকায় মোড়া। সেখানে লাগানো হয়েছে ভারতীয় জনতা পার্টি বনগাঁ সাংগঠনিক জেলা কার্যালয় লেখা বোর্ড, যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং জেলা সভাপতি বিকাশ ঘোষের ছবি রয়েছে। এ দৃশ্য প্রকাশ্যে আসতেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপির বিরুদ্ধে সরকারি সম্পত্তি দখলের অভিযোগ তোলা হয়েছে। জেলা
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, শুধুমাত্র কেন্দ্রে ক্ষমতায় আছে বলেই সরকারি সম্পত্তি বেআইনিভাবে দখল করে অফিস তৈরি করেছে বিজেপি। এরা যদি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে সাধারণ মানুষের ওপর বুলডোজার চালাবে।
সরকারি সম্পত্তি জনগণের সম্পত্তি, এই যাদের এই মানসিকতা তৈরি হয়েছে যে সরকারি সম্পত্তি আমি বিজেপি করি বা সেন্ট্রালে ক্ষমতায় আছি বলে দখল করতে পারবো বা আমরা এটা গায়ের জোরে নিয়ে নেব, তো এরা যদি ক্ষমতা আসতে চাইছে, তা এরা ক্ষমতায় আসলে কি করবে? সরকারি সম্পত্তি তো নেবেই, এ সাধারণ মানুষের সম্পত্তি যা পছন্দ মনে হবে এই সম্পত্তি আমার দরকার তাই নেবে। এরা কোনো আইন কানুন এদের মানার ক্ষমতা নেই, এরা হুমজিকালি চলে, শুধু সেন্ট্রালে ক্ষমতায় আছে বলে আজকে এই অবস্থা। আর রাজ্যে ক্ষমতায় আসলে এরা মানুষের উপরে কি বুলডোজার চালাবে, তাই এই ছোট্ট ঘটনা দিয়েই এরা প্রমাণ করে দিয়েছে এদের মানসিকতা কি, বা মানুষের জন্য এরা কোনো কাজ করতে এসেছে না মানুষের থেকে এরা নেবার জন্য এসেছে।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষের দাবি, কোনো দখলদারি করা হয়নি। এলাকাটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সেখানে নোংরা ফেলা হতো এবং সাধারণ মানুষ সমস্যায় পড়তেন। বিজেপি কর্মীরা এলাকাটি সংস্কার করে দলীয় কর্মসূচির জন্য ব্যবহার করছেন।
রেলের সম্পত্তি কেউ কি জোর করে দখল করতে পারে? তারা ওখান থেকে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে এবং স্টেশনে যারা বসে থাকছে প্যাসেঞ্জার, তাদের ওই দুর্গন্ধই ওখানে বসে থাকতে অসুবিধা হচ্ছে। এই আমাদের ওখানকার পাবলিক যারা স্টেশন, আমাদের ওখানে যেসব প্যাসেঞ্জাররা আমাদের কাছে অবজেকশন জানিয়েছে, আমরা তখন সকলে মিলে বসে বসে একটা আলোচনার মাধ্যমে ওইটা সংস্কার করলাম, ওই ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে ওখানে একটা যদি কোনো কিছু না করা হয় ওইটা আবার ময়লা ফেলবে। তাই তো ওখানে আমরা একটা পার্টির কার্য বা কর্মসূচি করব ওখানে, সেই হিসেবে ওই ঘরটাকে আমরা ব্যবহার করছি।
বর্তমানে ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক তরজা তুঙ্গে। যদিও পূর্ব রেল দপ্তরের তরফে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয়দের একাংশ জানিয়েছেন, সরকারি সম্পত্তি নিয়ে রাজনৈতিক দলগুলির এই ধরনের দখলদারি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। Bureau report, news no man's land, Thakurnagar.